আসসালামু আলাইকুম, Dress Mart থেকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে কিন্তু আপনারা আমাদের কাছে 7টি কালার দেখতে পাচ্ছেন। একেবারে প্রিমিয়াম একটি ড্রেস, মানে মার্কেট হাইপ করার মতো একটি ড্রেসের মধ্যে, এবং যেমনটা ক্যাটালগে দেখতে পাচ্ছেন সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতোই হবে। এটার মধ্যে কিন্তু 7টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। ড্রাগন কালার থাকবে, মুভ কালার থাকবে, পেস্ট কালার থাকবে, ল্যাভেন্ডার কালার থাকবে, অলিভ কালার থাকবে, পেঁয়াজ কালার থাকবে এবং মিন কালারের মধ্যে থাকবে। তো প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে ড্রাগন কালারটা, এবং এই প্রত্যেকটা ড্রেস কিন্তু হেভি কাজ করা থাকবে ফুল বডিতে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই হচ্ছে ড্রাগন কালারটা এবং ফুল বডি পোর্শন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ড্রেস এবং ফুল বডি জুড়ে কিন্তু আপনারা পার্লের কাজ পেয়ে যাবেন এবং জরি সুতা, সিলভার জরি সুতার কাজ পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এবং পার্লের কাজে কিন্তু ভরা থাকবে পুরোটা। এছাড়া কিন্তু গলার এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিররের ওয়ার্ক করা আছে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি একটি ড্রেস। এবং এই ড্রেসের দামান পাটটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং ফুল গর্জিয়াস একটি দামান পাট আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে। এবং এটার ব্যাক পার্ট যদি দেখাই, এই হচ্ছে এই ড্রেসটির ব্যাক পার্ট এবং ব্যাক পার্টটি ফুল সলিডের মধ্যে থাকবে, ইনার কিন্তু সেট করা থাকবে। এই হচ্ছে আমাদের এই ড্রেসটির হাতার পোর্শন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হাতার মধ্যেও কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজের মধ্যে পেয়ে যাবেন এবং এখানে কিন্তু একটা নিচে একটা প্যানেলও পেয়ে যাচ্ছেন। আর শান্টন কাপড়ের মধ্যে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, ফুল সলিডের মধ্যে থাকবে। এই হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ ফুল দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা এখানে সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজের মধ্যে পেয়ে যাবেন এবং সাইড প্যানেলও কিন্তু থাকবে। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেস মার্টের মধ্যে একেবারেই নামমাত্র মূল্যে। মুভ কালারের হাতা দেখেন কত চমৎকার একটি প্রোডাক্ট এবং এই প্রত্যেকটা ড্রেসের লং থাকবে হচ্ছে 45, বডি থাকবে হচ্ছে 55। এই হচ্ছে দোপাট্টাই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনার এই ড্রেসটির সাথে, একেবারে প্রিমিয়ামের মধ্যে থাকবে। এখন দেখাচ্ছি আমি পেস্ট কালারটা, এই দেখেন একবারে ফুটফুটে একটি কালার, একদম ঈদের ধামাকা কালেকশন এগুলো নিয়ে এসেছি আমরা এবং আমাদের কিন্তু পুরো হাইপ করার মতো কালেকশন এগুলো খুবই প্রিমিয়ামের মধ্যে থাকবে। এই প্রত্যেকটা ড্রেসই যারা চাচ্ছেন যে পারচেস করবেন শীঘ্রই আমাদেরকে ইনবক্স করেন। অল ওভার বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে নিয়ে দেখার পর চেক করে তারপর কিন্তু আপনারা পারচেস করতে পারবেন এবং প্রোডাক্টে যদি কোনো ধরনের সমস্যা পান সেক্ষেত্রে কিন্তু আপনারা বিনা দ্বিধায় রিটার্ন করে দিতে পারবেন এবং এক্সচেঞ্জ করেও কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারতেছেন। এছাড়া যারা চাচ্ছেন যে আমাদের সব লোকেশনে এসে সব ভিজিট করে পরে প্রোডাক্ট পারচেস করবেন, আমাদের সব লোকেশন কিন্তু ক্যাপশন বক্সে দেওয়া থাকবে, তো অবশ্যই ক্যাপশন চেক করে আমাদের লোকেশনে এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির ঈদের কালেকশনগুলো থাকবে আমাদের কাছে, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই ধরনের premium quality collection dress mart থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়। মানে ভাবা যায় ঈদের এরকম চমৎকার কালেকশনগুলো মাত্র 2100 টাকায় পেয়ে যাচ্ছেন। আর কালার অনেক অনেক 7টা কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে এবং স্টক কিন্তু খুবই লিমিটেডের মধ্যে থাকবে। তো যারাই চাচ্ছেন যে প্রোডাক্টগুলো পারচেস করবেন শীঘ্রই কিন্তু অর্ডার করে ফেলুন, কারণ পরে কিন্তু দেখা যায় ঈদ চলে আসতেছে যেহেতু প্রাইসও কিন্তু বৃদ্ধি হয়ে যাবে এবং প্রোডাক্টও কিন্তু স্টক একেবারেই কম, একেবারেই কমের মধ্যে থাকবে স্টকে। দেখেন দোপাট্টা দেখেন কত চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়।
এই হচ্ছে আমাদের মেন কালারটা, এটা হচ্ছে আমাদের মেন কালারটা, একেবারেই চমৎকারের মধ্যে থাকবে। প্রত্যেকটা দামান পার্ট থেকে বডি পার্ট সবগুলো কিন্তু সেম টু সেম থাকবে। অবিকল সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2100 টাকায়, নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম থাকবে, ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম থাকবে। তো এই ধরনের প্রোডাক্ট যারা চাচ্ছেন যে পারচেস করবেন শীঘ্রই যোগাযোগ করে ফেলুন। এবং ভিডিওটা যারা দেখতেছেন আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।